আজ আমরা আলোচনা করব স্বরধ্বনির শ্রেণীবিভাগ। তা স্বরধ্বনির শ্রেণীবিভাগের মধ্যে হ্রস্বস্বর, দীর্ঘস্বর, যৌগিক স্বর, মৌলিক স্বরগুলো নিয়ে অন্যদিন অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে শুধুমাত্র উচ্চারণ, স্থান ও জিভের ওঠানামা, জিভের অগ্র পশ্চাৎ হওয়া ইত্যাদি ইত্যাদি নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা চলে আসি জিভের ওঠানামা অনুযায়ী। জিভের ওঠানামা অনুযায়ী যে শ্রেণীবিভাগগুলো রয়েছে সেটা আগে আমরা করে নিই। কিছু কিছু বর্ণের উচ্চারণে জিভ একদম উপরে উঠে যায়, যেমন হ্রস্ব ই, হ্রস্ব উ। তোমরা উচ্চারণ করে দেখবে হ্রস্ব ই যখন আমরা বলছি, হ্রস্ব ই, হ্রস্ব উ, জিভের অবস্থানটা উপর দিকে হয়। এগুলোকে বলা হয় উচ্চ স্বরধ্বনি, কারণ জিভ এখানে সব থেকে উঁচুতে ওঠে। জিভ সব থেকে নিচুতে থাকে যেটাতে, সেটাকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। যেমন আমরা যখন আ বলি, দেখবে জিভটা বসে যায় এবং জিভের মাঝে একটা গর্ত তৈরি হয়। আ যখন আমরা বলি আ, তখন জিভটা বসে যায় এবং জিভের মাঝে একটা গর্ত মতো তৈরি হয়। গর্ত তৈরি হয় বলতে জাস্ট ডেবে যায় জায়গাটা, এটাকে বলা হয় নিম্ন স্বরধ্বনি। আবার এ ও, এ ওকে বলা হয় উচ্চ মধ্য স্বরধ্বনি। মানে প্রথমে আমরা দেখলাম উচ্চ স্বরধ্বনি, তারপরে দেখলাম নিম্ন স্বরধ্বনি। এবার এ ও, এ ও যখন আমরা উচ্চারণ করছি, জিভটা দেখা যাচ্ছে প্রথম যে স্বরধ্বনি উচ্চ স্বরধ্বনি উচ্চারণ করতে জিভটা যতটা উঁচু হয়েছিল তার থেকে একটু সামান্য নিচের দিকে থাকছে, সেই জন্য এটা হলো উচ্চ মধ্য। এরপরে আমরা চলে যাব নিম্ন মধ্য। নিম্ন মধ্যের মধ্যে এ অ, এ অ, যদি এ অ উচ্চারণ করি তাহলে তোমরা দেখতে পাবে যে উচ্চারণটা একদম নিম্নেও হচ্ছে না, আবার মাঝেও হচ্ছে না পুরোপুরি। মোটামুটি একটা হচ্ছে একদম ওপরে, একটা তার থেকে একটু নিচে, আর নিম্ন মধ্যটা তার থেকে একটু নিচে এবং একদম নিম্ন স্বরধ্বনিটা একেবারেই নিচে উচ্চারিত হচ্ছে। মানে জিভের অবস্থানটা আস্তে আস্তে উচ্চ স্বরধ্বনি থেকে নিম্ন স্বরধ্বনি পর্যন্ত ধীরে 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 নামছে। উচ্চ স্বরধ্বনিতে কি হচ্ছে? উচ্চ স্বরধ্বনি ই উ, জিভটা ওপরে থাকছে। তারপরে উচ্চ মধ্য আসছে, উচ্চ মধ্যতে এ ও, এ ও, দেখবে জিভের অবস্থানটা উঁচু থেকে একটু সামান্য নিচে।
তারপরে আমরা চলে আসবো নিম্ন মধ্য। নিম্ন মধ্য এ, অ, এটা জিভটা নামলো, আরও একটু নেমে আসলো জিভটা, এবং সবার শেষে আ, আ যখন বলছি জিভটা নিচের দিকে বসে গেল। এই গেল হচ্ছে গিয়ে জিভের ওঠা নামা অনুযায়ী।